বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। বাই the by, আমি দিনা, Dina's Cooking Home থেকে সবাইকে অনেক স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে কোনো রকম বেলা ঝামেলা ছাড়াই বিকেলের নাস্তায় লোভনীয় একটা কচুরি তৈরি করে দেখাবো আটা দিয়ে। আজকে আমি ডিম আলুর কচুরি তৈরি করে দেখাবো আপনাদেরকে। কোনো রকম বেলা ঝামেলা করতে হবে না। অনেক সময় দেখা যায় বাসা বেলনি থাকে না বা ভেঙে গিয়েছে, তাই বলে কি কচুরি পুরি এগুলো খাবো না? অবশ্যই খাবো। আপনারাও চাইলে আমার মতন এরকম কোনো রকম বেলা ঝামেলায় না গিয়ে ঝটপটে লোভনীয় আটা দিয়ে ডিম আলুর কচুরিটি তৈরি করে পরিবার পরিজনে বিকেলে চায়ের আড্ডা মেতে উঠতে পারেন। প্রথমত আমি একটা পুর তৈরি করব। প্রথমে চুলায় তেল দিয়ে এখানে 1 কাপ পেঁয়াজ কুচান দিয়ে পেঁয়াজটাকে আমি একটু জাস্ট নরম করে চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভেজে নিচ্ছি। আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, এতে করে তেজপাতার খুব সুন্দর একটা ফ্লেভার, যে ফ্লেভারটা কিন্তু অ্যাড হয়। আর কোনো আস্ত গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, যদি আপনারা পছন্দ করেন তখন দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি হলো 1 চামচের মতন উঁচু করে আদা এবং রসুন বাটা। এটা দিলে কিন্তু এই ডিম আলুর যে পুরটা, এটা ফ্লেভারটা সুন্দর আসে। তবে আপনারা না দিলেও পারেন, কোনো সমস্যা নেই। এখানে একটা মিক্স মশলা আমি দিয়েছি, এটা আমার হাতে তৈরি করা, সব রকমের মশলা দিয়ে একটা মশলা তৈরি করেছি। হাফ চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচটা অ্যাড করব সেজন্য আমি গুঁড়া মরিচের পরিমাণটা কম দিয়েছি। এখানে 7-8টি কাঁচামরিচ কুচিয়ে দিয়েছি। ঝালটা আসলে আপনারা পুরের মধ্যে কীরকম খেতে পছন্দ করেন কচুরির ভিতর দিয়ে, সেটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন ঝালটা। এখন আমি প্রত্যেকটা জিনিস ভালো করে মিক্স করে তারপরে ভেজে নিয়েছি। ভেজে তারপরে এখন আগে থেকে সিদ্ধ করে রাখা আলুগুলোকে আমি এখানে একটা মেশা দিয়ে মেশ করে নিয়েছি। এখন আলুগুলো দিয়ে মশলাটার সাথে মিক্স করে তারপর ভেজে নিয়েছি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে। এবং ডিমটা আগে থেকে ফ্রিজে সিদ্ধ করা ছিল, সেজন্য আর আসলে সিদ্ধটা দেখালাম না, এটা আমরা সবাই পারি। আর এখানে আমি দিয়ে দিয়েছিল দুটো সিদ্ধ করা ডিম ছিল, সেই ডিমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন বা ডিমটাকে ভেজে ঝুরা করে দিতে পারেন। আর এখানে 1 চামচ মশলা দিয়েছি, জিরা এবং মেথি গুঁড়া। এখন এটার ফ্লেভারটা কিন্তু দারুণ, সেটা আমার হাতে তৈরি করা। এখন ডিমটা আলুর সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখন একটু ধনে পাতা দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে মিক্স করে নামিয়ে নিব। ধনে পাতা যদি না থাকে আপনারা একটু পাঁচফোড়ন বা গরম মশলার গুঁড়া বা টালা জিরার গুঁড়া অ্যাড করতে পারেন, যে যেটা পছন্দ করেন। এখন চুলাটা অফ করে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। এখন চলে এসেছি সেই কচুরি তৈরি করার জন্য ডোটা তৈরি করব। এখানে আজকে আমি আটা দিয়ে কচুরিটা তৈরি করে নিয়েছি, আপনারা ময়দাটা দিয়েও করতে পারেন। এখানে 2 কাপ আটা নিয়েছি। আটাটার মধ্যে এখন তেল দিয়ে সয়াবিন তেল অ্যাড করছি। আপনারা চাইলে এখানে ঘিটা দিয়েও করতে পারেন। এতে করে কচুরিগুলো অনেক বেশি মুচমুচে হয় এবং দীর্ঘক্ষণ রেখে খেতে পারেন, অনেক সফট হয়। এখানে আমি প্রায় 4 টেবিল চামচ এখানে সয়াবিন তেলটা অ্যাড করেছি। চাইলে ঘিটা দিতে পারেন, এতে করে ফ্লেভারটা দারুণ আসে। তো আমার ছোটো ছেলে একটু ঘিয়ের ফ্লেভারটা একটু কম পছন্দ করে, সেজন্য আমি ঘিটা অ্যাড করলাম না, এখানে সয়াবিন তেল অ্যাড করলাম 4 টেবিল চামচ। এখন আমার ভালো করে তেলটা কিন্তু আটাটার সাথে মিক্স হয়ে গিয়েছে। আজকাল কিন্তু আটাটাও কিন্তু ময়দাটার মতো দেখতে।
তো এই আটাটা দিয়েও কিন্তু আমরা নানা ধরনের নাস্তা কিন্তু কম বেশি সবাই তৈরি করে থাকি। এখন নর্মাল পানি একটু একটু করে দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। তবে গরম পানি না, অবশ্যই ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে না করলে কিন্তু কচুরিগুলো সুন্দরভাবে ফুলে বা ক্রিস্পি হবে না। এবং ভালো করে এখন পানি দিয়ে আবারও মিক্স করে নিয়েছি, আর একটু পানি লাগতো। তো এখন আমি ভালো করে ডোটা মাখিয়ে নিচ্ছি। তো এখন আমি ডোটা যে আস্তে আস্তে মাখানো হয়ে আসছে, হয়তো ভাবতে পারেন নরম হয়েছে, না, এটা নিচে তো এখনও শুকনো আটা আছে। এখন ভালো করে এগুলো মেখে নিচ্ছি। এই কচুরিগুলো চাইলে আপনারা বেশি করে বানিয়ে আপনারা সুন্দর করে ট্রেতে বিছিয়ে তারপরে ফ্রোজেন করে তারপরে যখন একটু শক্ত হয়ে যাবে তখন যে কোনো এয়ারটাইট কন্টেনার বক্স বা জি ব্যাগে রেখে আপনারা অনেকদিন পর্যন্ত রেখে তারপর ভেজে খেতে পারেন। আমার ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে সুন্দর করে ফোল্ড করে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে একটা সাইড করে রেখে দিচ্ছি ডোটাকে। যে আপনাদের মাঝে ডোটাকে এখন একটা কাটিং বোর্ডের উপর নিয়ে প্রায় 1 মিনিটের মতন আবার একটু ময়ান দিয়ে নিয়েছি। আমার ডোটা কিন্তু খুবই সুন্দর পারফেক্টলি হয়েছে। এখন আমি লেচি কেটে নেব। আমি যে সাইজের কচুরি তৈরি করব সেই সাইজের। এখন আমি ডো যে এই সাইজের করে আমি এখন প্রত্যেকটা লেচি কেটে নিয়েছি। তো আমার লেচিগুলো হয়ে গিয়েছে, এরকম বলাকার করে কেটে নিয়েছি। এখন আপনাদেরকে আমি কচুরিগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আসলে কচুরির সাইজটা আপনারা আপনার পছন্দ মতন করে নিতে পারেন। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই আজকে লোভনীয় ডিম আলুর এই কচুরিটা তৈরি করব। প্রথমে এভাবে করে চারদিকটা দুটা আঙ্গুল, বুড়ো আঙ্গুল দিয়ে এভাবে করে ছড়িয়ে তারপরে এরকম করে বড় একটা আকার করে তারপরে যে আগে থেকে ভেজে রাখা সে ডিম আলুর পুরটা এখন আমি দিয়ে দিচ্ছি। এটা ঠান্ডা অবশ্যই কিন্তু ঠান্ডা হওয়ার পরে এই পুরটাকে আপনারা এভাবে করে ফুলের ভিতর ঢুকিয়ে দিবেন। পুরটা আসলে আপনারা কি পরিমাণে ইয়াটা নিয়েছেন, এখানে যে আমরা ডোটা আর কি লেচিটা, সেই পরিমাণে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পুরটা দেবেন। এভাবে করে চারদিকটা টেনে টেনে তারপরে এভাবে করে গোল করে, তাই এভাবে করে আবারও ফোল্ড করে গোল করে নিয়েছি। তো এভাবে করে গোল করে এখন একটা একটা করে সব বানিয়ে তারপরে রেখে দেবো। আমার সবগুলো কিন্তু এই যে পুর ভরা হয়ে গিয়েছে লেচি। এখন আপনাদেরকে দেখাচ্ছি, আমি কোনো রকম বেলা ঝামেলা যাব না। এই যে এভাবে করে প্রথমে হাতের উপরে রেখে আপনাদেরকে দেখিয়েছি খুব আলতোভাবে এভাবে করে আপনার চারদিকটা চেপে চেপে, যে সাইডগুলো মোটা আর কি, চেপে চেপে করে আপনারা এই লেচিয়াগুলো কচুরিগুলো তৈরি করে নেবেন ডিম আলুর। এই যে দেখুন আমার কিন্তু কচুরিগুলো হয়ে গিয়েছে। প্রথমে হাতের উপরে রেখে করে দেখালাম, আরেকটা কাটিং বোর্ডের উপর রেখে দেখাচ্ছি। এভাবে খুব আলতোভাবে, কোনো ফ্রেশ দিয়ে অতিরিক্ত হাত দিয়ে চাপ দিতে যাবেন না, আলতোভাবে চাপ দিয়ে এভাবে করে কচুরিগুলো তৈরি করে নেবেন। আমার সবগুলো কচুরি তৈরি হয়েছে, চলে যাচ্ছি ভাজার জন্য। এটা বসিয়ে রেখেছি, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। অতিরিক্ত গরম হলে যেহেতু এগুলো একটু কচুরিটা তো এমনি একটু মোটা হয়, তা না হলে দেখা গিয়েছে এটা পারফেক্টলি সুন্দর ভাজা হবে না। এখন আমি দিয়ে দিয়েছি, আমি 3টা কচুরি একসাথে ভেজে নিয়েছি, যেহেতু আমার কড়াইটা বড় ছিল, তেলের পরিমাণও বেশি ছিল, তো এইভাবে করে আমি 3টা ভেজে নিয়েছি। আপনারা চাইলে অল্প তেলেও কিন্তু ভাজতে পারেন, তবে একটা একটা করে দিয়ে।
তো এখন আমি এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যেন কচুরিগুলো খুব সুন্দরভাবে পারফেক্টলি ফুলে ওঠে। তবে চুলাটাকে মিডিয়াম টু আমি লো ফ্লেমে রেখে কিন্তু কচুরিগুলো ভেজে নিচ্ছি, এতে করে কচুরিগুলো খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন কচুরিগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি কচুরিগুলো সব এক এক করে উল্টে দিয়েছি। দেখুন ফুলে কিন্তু কচুরিগুলো ফেটে আসছে। তো আপনারা চাইলে লোভনীয় এরকম ডিম আলুর কচুরিটা তৈরি করে উপভোগ করতে পারেন। আমাদের বাসায় কম বেশি আলু ডিম থাকে, আশা করি সবারই ভালো লাগবে। এক এক করে সবগুলো উল্টে দিয়েছি। ডিম আলুর কচুরি ভাজা হয়ে গিয়েছে। ডিম আলু দেখুন খুব সুন্দর একটা কালার অলরেডি চলে এসেছে। এটা নামানোর পর আরেকটা সুন্দর কালার আসবে। এখন তেলটা এভাবে স্ট্রেনার উপর রেখে ছাড়িয়ে তারপর আমি কচুরিগুলো একটা সার্ভিং প্লেটে উঠিয়ে নিব। প্লেট নিয়েছি, এখন কচুরিগুলো সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে লোভনীয় এরকম ডিম আলুর কচুরি বিকেলে চার আড্ডা পরিবার পরিজন নিয়ে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। চাটনি সস কোনো কিছু ইউজ করিনি, আমি জাস্ট কাঁচা মরিচ দিয়ে একটু সুন্দর একটা লুক আসার জন্য দিয়েছি। আপনারা যে কোনো সস বা চাটনি দিয়ে করতে পারেন। আমি এখন একটা কচুরি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা ফুলকো এবং কতটা সুন্দর হয়েছে। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই লোভনীয় ডিম আলুর কচুরি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।